যারা বলেছিলে যে আমার মেয়ে নাকি আরিয়ানকে সহ্য করতে পারতো না, তারা দেখো আমরা সবাই একসাথে কতটা হাসি খুশি ছিলাম। আমার মা বাবাও আরিয়ানকে নিজের ছেলের থেকে বেশি ভালোবাসত। আরিয়ান চলে যাওয়ার পর থেকেই অনেকে অনেক রকম কথা বলা শুরু করেছে, যার কোনো বাস্তবতা নেই। জানি না তোমরা এইগুলো কেন করছো, তোমাদের মন বলে কি কিছু নেই? আমি সদ্য আমার স্বামীকে হারিয়েছি, আমার মনের অবস্থাটা একটু বোঝো। কিছু কিছু অমানবিক মানুষ আমাকে চলে যেতে বলছে। আমি তাদেরকে বলতে চাই, আজ যদি তোমার বাড়ির কোনো মেয়ের সাথে বা তোমার বোনের সাথে এই একই জিনিস ঘটতো, তখনও কি তুমি এই একই কথা বলতে পারতে যে চলে যেতে? আরিয়ান একটি দুর্ঘটনায় চলে গেছে আমাকে ছেড়ে, সেটা কি আমার দোষ? জানি না ভগবান কেন আমার কপালে এত কষ্ট লিখে রেখেছে। কেন কোনো জায়গায় আমি একটু শান্তি পাচ্ছি না, বাড়িতেও না। অনেকে আমাকে জিজ্ঞাসা করছো যে আরিয়ানকে আমরা কবর দিয়েছি নাকি পুড়িয়েছি। তাদের বলি, যেহেতু আরিয়ান আগে মুসলিম ছিল, কিন্তু আমার সাথে বিয়ে হওয়ার আগেই ও হিন্দু ধর্ম গ্রহণ করেছে, তাই ওকে পোড়ানো হয়েছে। আর ও যে হিন্দু ধর্ম গ্রহণ করেছে তার প্রমাণ আমার কাছেই আছে। আমি ওকে কোনো দিক থেকে জোর করিনি, বরং আমি নিজেই ভেবেছিলাম যে আরিয়ান আমাকে মুসলিম মতে বিয়ে করবে আর ওদের বাড়িতে নিয়ে যাবে। কিন্তু আমি বিয়ের সময় জানতে পারি যে আরিয়ান ধর্ম চেঞ্জ করে আমার হিন্দু ধর্ম গ্রহণ করেছে, আর তারপর আমাকে নিয়ে মন্দিরে গিয়ে হিন্দু মতে বিয়ে করেছে। আরিয়ান বলে যে সব সময় মেয়েরাই কেন ভালোবাসার জন্য স্যাক্রিফাইস করবে, ছেলেরাও করতে পারে। তাই আমি ধর্ম চেঞ্জ করে তোমাকে বিয়ে করলাম, আর তোমার ধর্মকে আমি ভালোবেসেই গ্রহণ করেছি। এরপর আমার আর কি বলার থাকতে পারে, তোমরাই বলো। বিয়ের পর আরিয়ান আমাকে ওদের বাড়িতে নিয়ে যায়নি। ও আমার কাছে থেকে অনেক কিছু লুকিয়েছিল যে ওর নাকি ফ্যামিলিতে কেউ নেই, ও নাকি অনাথ। আর আমিও ওকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম ওর মুখের কথা। এরপর আমাদের বিয়ে হয়, আর আরিয়ান আমাকে নিয়ে হায়দ্রাবাদ যায়, যেখানে ও এতদিন থাকতো সেখানেই। আমরা একসাথে সংসার করতে থাকি। তিন মাস একসাথে সংসার করি, দিনও ভালো যায়। এই দেখো, এই ভিডিওটা আমাদের বিয়ের এক বছর পরের। দেখে চিনতে পারছো আমাদের কেমন ছিলাম তখন আমরা।
আর এই দেখো আমাদের বিয়ের ভিডিও। আমরা হিন্দু মতে বিয়ে করেছিলাম, এটা তার প্রমাণ। প্রজাপতিকে সাক্ষী রেখে আমরা বিয়ে করেছিলাম। আরিয়ান আমার সাত জন্মের দায়িত্ব নিয়েছিল, আর এখন আমার এক জন্মের দায়িত্ব না নিয়েই আমাকে ছেড়ে চলে গেল, আমাকে একা করে দিয়ে। আমি বিয়ের পরেও সেই রকমভাবে সিঁদুর শাখা পরতাম না। এর জন্য আরিয়ান আমার সাথে অনেক রাগারাগি করত, ঝামেলা করত আর শাখা সিঁদুর পরতে বলতো। তাই আমিও ওর চাওয়াটাকে সম্মান করতাম। আমাকে ভালোবেসে আরিয়ান আমার জন্য অনেক কিছু সহ্য করেছে। লকডাউনের সময় হায়দ্রাবাদ থেকে আমাকে নিতে এসে আমাদের গ্রামে এসে আটকে গেছিল। তখন কড়া লকডাউন পড়ে গেছিল, কাউকে বাড়ি থেকে বেরোতে দিত না। আরিয়ানের তখন কিছুই করার ছিল না এখানে থাকা ছাড়া। এই দেখো, এই ভিডিওটা আরিয়ানের শেষ ভিডিও। ও অফিস যাওয়ার আগে এই ভিডিওটা আমি করে দিচ্ছিলাম। দেখো কেমন হাসি মুখ নিয়ে বাড়ি থেকে গেল, আর ফিরে এলো না, আর কোনো দিন ফিরবে না। এক নিমেষে আমার মুখের হাসিটা কোথায় চলে গেল। আমার আরিয়ান আমার কাছ থেকে সারা জীবনের জন্য অনেক দূরে চলে গেল, আমার জীবনটা চলে গেল। এই ছোট্ট ড্রেসগুলো আরিয়ান খুব একটা পছন্দ করতো না, তাই আমিও আগে পরতাম না। বাট পরে ও নিজেই বলল, এখন এইগুলো সবাই পরে, তাই তুমিও পরো। সাজতে আমি খুব ভালোবাসতাম, তাই অনেক রকম সাজতাম। একটা দিদিভাই আমাকে সাজাতে এসেছিল প্রমোশনের জন্য। আমার জীবনের সব রং নিয়ে চলে গেছে আরিয়ান। এখন আর আগের মতো সাজতে ইচ্ছা করে না, এখন সাদামাটা থাকতেই বেশি ভালো লাগে। আমাদের ভালোবাসা অনেকেই সহ্য করতে পারতো না। অনেকেই এই সময়টা আরিয়ানের খুব মোটা হয়ে গেছিল, তাই অনেক হাসাহাসি করে আমরা ভিডিও করছিলাম। আমিও এই সময়টা মোটা হয়ে গেছিলাম, তখন আমাদের দুজনকেই একসাথে ভালো লাগতো। আমরা একে অপরের সাথে অনেক খুনসুটি মজা করতাম।
এই সময় এই ভিডিওগুলো খুব ভাইরাল হতো, সবাই আমাদেরকে খুব পছন্দ করত, আমাদের দুইজনকে। মানুষ এতটা নজর দিল যে আমার কাছ থেকে আমার আরিয়ানকে এইভাবে নিয়ে গেল। আরিয়ান চলে যাওয়ার পরে আমার পাড়ার লোকজন আমার সাথে খুব খারাপ ব্যবহার করত। তাই সেখান থেকে আমি এক দিদির বাড়িতে গিয়ে দুই দিন ছিলাম, কিন্তু কোথাও আমার ভালো লাগতো না। সব জায়গায় যেন এখনও আমি শুধু আরিয়ানকেই দেখতে পাই আমার আশেপাশে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তের কথা শুধু মনে পড়ছে এখন। এখন আমি পাগলের মতো হয়ে গেছি। অনেকে আমাকে পাগল বলে ডাকে। মাথায় কোনো তেল নেই, স্নান নেই, খাওয়া নেই, না বোন এসে মাথায় তেল দিয়ে যায়। অনেকেই বলছে আমি নাকি আমার বোনের সংসার ভেঙেছি, তাই তার ফল এখন ভোগ করছি। এটা একদমই সত্যি না। আমার বোন লাইভে এসে সবার কাছে ক্লিয়ার করেছে এই বিষয়টা। সোশ্যাল মিডিয়ায় আমি আর আরিয়ান ভিডিও করতাম কোনো টাকা পয়সার জন্য না। আরিয়ান শুধু লোকজনের ভালোবাসা পেতে চাইতো, তাই ভালোবেসে ভিডিও করত। যদি টাকার জন্যই ভিডিও করতাম তাহলে এতদিনে আমাদের বাড়ি গাড়ি অনেক কিছু হয়ে যেত। আমাদের ভালোবাসার লোকজন তো কম ছিল না, অনেক ফলোয়ার্স ছিল। এই রকম একটা ভিডিও করার জন্য খুব শখ ছিল আরিয়ানের, তাই আমি ক্যামেরা ধরে দিয়েছিলাম স্লো মোশন ভিডিও। নিজেকে আয়নায় দেখতে খুব ভালোবাসতো, নিজের বডিকে খুব ভালোবাসতো। এই ভিডিওটা আমাকে দেখিয়ে বলতো, দেখো রুম্পা, আমাকে পুরো হিরোর মতো লাগছে না? আমি বলতাম হ্যাঁ, একদম হিরোর মতো লাগছে, শুধু আমার হিরো। আরিয়ানকে পেয়ে আমার জীবনের আগের ঘটনা সব ভুলে গেছিলাম, কিন্তু এখন আবার আগের সব কিছু মনে পড়ে যাচ্ছে লোকজনের কটু কথায়। তোমরা অনেকেই আমাকে বাজে কমেন্ট করছো, আবার অনেকেই ভালো কমেন্ট করছো। তবে ভালো কমেন্ট সংখ্যাটাই বেশি, বাজে কমেন্ট দু চারজন করছো। যারা ভালো কমেন্ট করছো তাদের তারা তো আমাকে অনেক ভালো ভালো কথা বলছো, ভিডিও করতে বলছো, জীবনে এগিয়ে যেতে বলছো, আমার মেয়েটার কথা ভাবতে বলছো। কিন্তু যারা বাজে কমেন্ট করছো তাদের বলি, আমাকে প্লিজ একটু বাঁচতে দাও। যা ঘটে গেছে সেটা আমার কপালের দোষ, তাতে তো আমার কোনো হাত নেই। এইবার আমার মেয়েটাকে নিয়ে আমাকে একটু বাঁচতে দাও। প্রথমবার সংসারটা করা হলো না, দ্বিতীয়বার সংসারটাও করতে দিল না ভগবান। আমি যে সংসার করি এটাও বোধহয় ভগবান চায় না। আরও অনেক কিছুই বলার আছে, দু একটা কথা বলে এগুলো কিছুই শেষ হবে না। আবার অন্য একদিন বলবো। তোমরা সবাই ভালো থেকো। এই ভিডিওগুলো দেখে আমার স্মৃতিগুলো সব মনে পড়ে যায়, তাই কাউকে বলার তো নেই, তাই তোমাদেরকেই বলি। তোমাদের সাথে এইগুলো শেয়ার করলে মনটা অনেক হালকা হয়ে যায়। এবার সামনের জীবনটা আমি আমার মেয়েকে নিয়ে ভালোভাবে কাটাতে চাই।